শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকে খুবই মজাদার এবং শক্তিশালী একটি টেকনিক আপনাদেরকে শেয়ার করব, যেটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে এবং শুধু ভালো লাগার বিষয়ই নয়, এটিতে কিন্তু দুর্দান্ত কাজও করবে, অর্থাৎ ইচ্ছে পূরণও সুন্দরভাবে হবে। টেকনিকটা খুব মজাদার, টেকনিকটা খুব সহজ সরল, যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনি করতে পারবেন। এর জন্য কোনো কিছুর প্রয়োজন নেই, কোনো কিছু ক্যারি করতে হবে না। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিও দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা, যেইভাবে বলেছিলেন সেইভাবেই সব কিছু করেছিলাম, চাকরিটা হয়ে গেছে। Thank you দাদা, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আজকের ভিডিওটি খুব সহজ সরল এবং খুব মজাদার। আপনারা যখন পুরোটা শুনবেন তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, সত্যি টেকনিকটি সহজ সরল তো বটেই, পাশাপাশি খানিকটা মজাদারও। তো এই মজার ছলেই কিন্তু আপনি আপনার ইচ্ছেকে ম্যানিফেস্ট করতে পারবেন, ইচ্ছে পূরণ করতে পারবেন। যে ইচ্ছের জন্য আপনি এটা করছেন সেটা প্রথমে আপনাকে স্থির করতে হবে। একটা ইচ্ছে নিয়েই প্রথমে কাজ করবেন, একটা হয়ে যাওয়ার পরে আর একটা করবেন। আর এখানে দশ দিন করতে হবে কি এগারো কি একুশ, এরকম কোনো দিন নেই, প্রত্যেক দিনই করে যাবেন, যতদিন না হচ্ছে ততদিন করে যাবেন। আর একটা বিষয় হচ্ছে, পিরিয়ড অবস্থায়, অশৌচ অবস্থায়, কাল অশৌচ অবস্থায়, যে কোনো অবস্থাতেই কিন্তু আপনি এটা করতে পারেন। আপনার বাড়িতে করতে পারেন, অন্যের বাড়ি গিয়ে করতে পারেন, বেড়াতে গিয়ে করতে পারেন, রাস্তাঘাটে করতে পারেন, যে কোনো জায়গায়, সমুদ্রে, পাহাড়ে, পর্বতে, যেখানে খুশি গিয়ে আপনি করতে পারেন। বিশেষ কোনো জায়গায় করতে হবে এরকম কোনো কথা নেই। বিশেষ দিকে মুখ রেখে করতে হবে, ফেস পূর্ব দিকে কি উত্তর দিকে, এরকম কোনো বিষয় নেই। একদম খোলা মনে খোলাভাবে করবেন, কোনো জায়গায় কোনো কোনো বাধা বিপত্তি নেই যে এখানে করা যাবে না ওইখানে করা যাবে না। বুঝতে পেরেছেন? কি করবেন, আগে একটা ইচ্ছে স্থির করে নেবেন। সেই ইচ্ছেটা শুভ ইচ্ছে, অর্থাৎ আপনার ধরুন জব রিলেটেড কি প্রমোশন রিলেটেড কি বিজনেস রিলেটেড কি রিলেশন রিলেটেড কি হেলথ রিলেটেড কি ধরুন আপনার বাস্তু রিলেটেড কি আপনার ধরুন লোন শোধের বিষয় কি লোন স্যাংশনের বিষয়, যে যে বিষয়টা নিয়ে করতে চাইছেন সেটাকে আগে স্থির করুন, যেটা আপনার এই মুহূর্তে করতে হবে। ইচ্ছে তো অনেক কিছুই আছে মানুষের পূর্ণ করার, আপনার আছে, আমার আছে, কিন্তু সব যদি একবারে আমরা করতে থাকি তাহলে কিন্তু ওই খিচুড়ি হয়ে যায় আর কি, হচপচ হয়ে যায়। সেই জন্য আমি সকলকেই বলি, যে টেকনিকগুলোতে একাধিক ইচ্ছে পূরণের জন্য কাজ করা যায় সেখানেও আমি কিন্তু বলি যে একটা নিয়েই করুন, হয়ে গেলে আর একটা করবেন। একান্ত যাদের মনে হয় যে না, আমাদের একটা হবে না, এই মুহূর্তে দুটো বা তিনটেই দরকার, না হলে চলবে না, তো তাদেরকে তখন বলা হয় যে আপনারা ওই দুটো বা তিনটে একসঙ্গে করতে পারেন বা করুন, বা পাঁচটা করুন, ঠিক আছে। কিন্তু এই টেকনিকে কিন্তু আমি বলছি না যে একাধিক করুন, এটা একটি নিয়েই করবেন।
একটা ইচ্ছেকে আগে চুজ করুন, সেটাকে আপনি আগে ম্যানিফেস্ট করুন, সেটা পূর্ণ হয়ে যাক, তারপর আর একটা করবেন। এইভাবে। আর একটা বিষয় হচ্ছে, ধরুন আপনি অপরের জন্য করতে চাইছেন, ছেলে মেয়ে স্বামী তাদের জন্য, তো সেক্ষেত্রেও আপনি এখানে আপনার ইচ্ছে হিসেবেই করবেন, মানে ইচ্ছেটা কিন্তু আপনার। ধরুন মেয়ে চাকরি পাবে, ইচ্ছেটা তো মেয়ের তো বটেই, পাশাপাশি ওই ইচ্ছেটা কিন্তু আপনারও মা হিসেবে। তাহলে আপনি আপনার ইচ্ছে পূরণ করছেন, অর্থাৎ মেয়ের মেয়ের চাকরিটা যাতে হয়ে যায়। আপনি আপনার ইচ্ছে পূরণ করছেন, অর্থাৎ ছেলের যাতে চাকরিটা হয়ে যায়। আপনি আপনার ইচ্ছে পূরণ করছেন, অর্থাৎ আপনার মেয়ের একটা সুন্দর জায়গায় বিয়ে হয়ে যাক। মানে ইচ্ছেটা কিন্তু আপনার, করছেন মেয়ের জন্য, মেয়ের ইচ্ছেও বটে, আপনারও ইচ্ছে বটে। তো হিসেবে আপনি আপনার ইচ্ছেই পূরণ করছেন, তো করতে পারেন। তো ইচ্ছে আগে স্থির করে নিন, নিয়েছেন। এইবার কি করবেন, বাঁ হাতের ওপরে এই যে জায়গাটা, এখানে আপনি লিখবেন। কি দিয়ে লিখবেন? পেন দিয়ে না, কিচ্ছু লাগবে না এখানে, পেন লাগবে না, কালি লাগবে না, নীল কালি কি লাল কালি কোনো ব্যাপার নেই, ওসবের কোনো গল্পই নেই এখানে। এটা মনে করুন আপনার খাতার পৃষ্ঠা বা পেজ, আর এই হাতকে বা আঙুলকে মনে করুন কলম বা পেন। এবার আপনি লিখবেন এখানে, কি লিখবেন? ধন্যবাদ মহাবিশ্ব আমার বা অমুকের অমুক ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। ধরুন আমি আমার জন্য লিখছি, তাহলে কি লিখবো? ধন্যবাদ মহাবিশ্ব। কিভাবে লিখছি দেখুন, এই আঙুলটা দিয়ে লিখছি। এই আঙুল না হলে আপনি এই আঙুল দিয়ে লিখতে পারেন, এই আঙুল দিয়ে লিখতে পারেন, এই আঙুল দিয়ে লিখতে পারেন, এই আঙুল দিয়েও লিখতে পারেন, সব আঙুলকে এক জায়গায় করেও লিখতে পারেন আপনার ওপরে। তো আপনি লিখছেন ধন্যবাদ মহাবিশ্ব মিঠুন রায়ের অমুক ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য। আমি অমুক ইচ্ছে মানে ইচ্ছেটা আপনাদের বললাম না যে আমি কোন ইচ্ছের জন্য করব, আপনি যেটার জন্য করছেন সেটা ওখানে লিখবেন। ধরুন উদাহরণস্বরূপ বলি, ধন্যবাদ মহাবিশ্ব মিঠুন রায়ের অবধি ছিল, তারপর অমুক ইচ্ছে বলেছিলাম, সেখানে ঢুকিয়ে দিচ্ছি ফরেন ট্যুর করানোর জন্য। তাহলে ধন্যবাদ মহাবিশ্ব মিঠুন রায়ের বা মিঠুন রায়কে ফরেন ট্যুর করানোর জন্য। বুঝতে পেরেছেন? তো অমুক ইচ্ছের জায়গায় কিন্তু ইচ্ছেটা লিখতে হবে। এখানে যেমন ফরেন ট্যুর লিখলাম, এই ইচ্ছের বিষয়টা কিন্তু এখানে লিখতে হবে। কেমন? আপনারা আবার কমেন্ট করবেন যে অমুক বলেই লিখবো নাকি ওখানে বিষয়টা লিখবো, সেজন্য ক্লিয়ার করে দিলাম। আগের ভিডিওতেই এই ঘটনা ঘটেছে, ঠিক আছে? আমি তো এখানে অমুক তমুক দিয়ে বলবোই, আমি তো আর জানি না আপনাদের ইচ্ছে কি, তো সেটা তো আপনাদের ওই জায়গাটা ফিল করতে হবে, অমুকের জায়গায় ইচ্ছেটা লিখতে হবে। এখন যদি আপনারাও অমুকই লিখে ফেলেন তাহলে তো হয়ে গেল গন্ডগোল, বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনি এটাকে লিখবেন। লেখার জন্য কিন্তু এখানে কোনো দাগ উঠছে না, কিছু কেউ দেখতেও পাবে না। আপনাদের অনেক সময় প্রশ্ন থাকে, আমার ইচ্ছেটা আর একজন দেখে নিচ্ছে, আর একজন পড়ে নিচ্ছে, সমস্যা। তো এখানে দেখুন সেসবের কোনো বালাই নেই। Very simple and easy, ফানি একটা টেকনিক, সুইট একটা টেকনিক, সবাই করতে পারেন। জাস্ট বাঁ হাতের ওপরে এভাবে আগে লিখবেন। আপনি হিন্দিতে লিখতে পারেন, তামিল, তেলেগু, ইংরেজি, যে কোনো ভাষায় লিখতে পারেন, যেটা আপনি কমফোর্টেবল সেটাই লিখবেন। পুরো বিষয়টা আমি পুরো ব্যাপারটা বলে দিলাম। তো লেখা হয়ে গেল। এই যে লিখলেন, এবার লেখার উপর এবার কি করবেন, one one seven six one one seven six one one seven six আপনি লিখেছেন একবার পুরো ইচ্ছেটা, তার উপরে ওয়ান ওয়ান সেভেন সিক্স তিনবার লিখলেন, সবই এরকম ঘষে ঘষে, খাতা পেন কিছু নেই, সব ঘষে ঘষে, কেউ দেখতে পারবেন আমি কি লিখলাম। যখন লিখছি তখন লিখছি, আমি নিজে বুঝে লিখছি, কিন্তু কেউ দেখতে পাবে না। যাই হোক, ওয়ান ওয়ান সেভেন সিক্স আপনি তিনবার লিখবেন। আবারও রিপিট করছি, ইচ্ছে আপনি একবার লিখবেন, তার ওপরেই ওয়ান ওয়ান সেভেন সিক্স তিনবার লিখবেন। হলো। এবার হাত জোর করুন, করে এইভাবে মনে মনে ধন্যবাদ জানান ইউনিভার্সকে, যেটা লিখেছেন সেটা বলুন, ধন্যবাদ মহাবিশ্ব মিঠুন রায়কে ফরেন ট্যুর করানোর জন্য। এটা তিনবার মনে মনে বলুন, অ্যাফার্মেশনের মতো। লিখেছেন একবার ওয়ান ওয়ান সেভেন সিক্স তিনবার লিখেছেন, হাত জোর করে তিনবার ইউনিভার্সকে ওই কথাটাই বলছেন যেটা লিখলেন। খুব পজিটিভলি, হ্যাপিলি এটা করবেন। মুখ গোমড়া করে খুব দুঃখের সঙ্গে করছেন, তাহলে কিন্তু এনার্জিটা খারাপ হয়ে যাবে। হতে পারে আপনার বর্তমানে কিছু একটা বিষয় সমস্যা চলছে, কিন্তু টেকনিক করার সময় সেটা যেন আপনার মধ্যে দেখা না যায়, ফুটে না ওঠে। এটা কিন্তু একটা, মনে করুন এটাই পরীক্ষা, আপনাকে এই পরীক্ষাটা দিতে হবে। আপনি যদি গোমড়া মুখে দুঃখের সঙ্গে কোনো টেকনিক করেন বা করে আসছেন, তাহলে সেটা কিন্তু পূর্ণ হওয়ার চান্স খুব কমে যায়। কারণ বিলো এনার্জি, মানে এনার্জিটাই তো ডাল হয়ে গেল, লো হয়ে গেল। তো এনার্জি হাই দরকার সবসময়, ইচ্ছে পূরণের জন্য এনার্জি হাই দরকার, লো হলে হবে না। তো আপনি যদি লো করে করেন, একেবারে দুমড়ে মুচড়ে বসে পড়েছেন, একেবারে ভেঙে চুরে পড়ে গেছেন এরকম ভাবে, তো সেটা হবে না। সেখানে এনার্জি কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে, ওপরে উঠছে না। তা আপনাকে এনার্জেটিক ভাবে করতে হবে একদম। তো সেটার জন্য তাহলে এনার্জিটা ওপরের দিকে যাবে, অর্থাৎ আপনার কাজ হওয়ার চান্সেস অনেক বেশি। তো সেই জন্য হাসি মুখে করবেন, সেটা সবচাইতে ভালো হয়। ধরুন অ্যাক্টিংই করছেন, অ্যাক্টিংই করছেন, এই যে হাসছেন সেটা অ্যাক্টিং, ঠিক আছে চলবে, সেভাবেই করুন। আমাদের অ্যাক্টিংই করতে হয়, আমরা জীবনে যেটা চাই সেটা পেয়ে গেছি, সেটা তো অ্যাক্টিংই করতে হচ্ছে। সেই অ্যাক্টিংটা আমরা বারবার যখন করছি, আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওটাকে নিয়ে নিচ্ছে, তারপর সেটা আমাদের বাস্তব জীবনে চলে আসছে। আপনারা হয়তো ঠিক বুঝতে পারলেন না ব্যাপারটা। অনেকে এটাও বলেন যে আমি মিথ্যে কথা কেন বলবো, ইউনিভার্সকে মিথ্যে কথা কেন বলবো, কারণ এটা তো আমি পাইনি, এটা তো মিথ্যে কথা বলা হচ্ছে। না, এটাকে এইভাবে দেখবেন না। আপনি তো অনেক মিথ্যে জিনিস ডেলি দেখছেন, আপনি যে টিভিতে সিরিয়াল গুলো দেখছেন ওগুলো কাহা কা সত্যি, কোথাকার ট্রু স্টোরি, সব তো বানানো। ওগুলো কি সত্যি কিছু দেখছেন? সেটাকে দেখে আপনি হাসছেন, কাঁদছেন, কারো ওপর রেগে যাচ্ছেন, যারা ভিলেন তাদের ওপর রেগে যাচ্ছেন, যারা হাসাচ্ছে তাদের ভালো লাগছে, নায়ক নায়িকাকে খুব ভালো লাগছে। তো এরা তো কেউ রিয়েল নয়, সবই তো ফেক, টোটাল জিনিসটাই তো স্টোরি, সত্য তো কিছু নেই। একদম শুরুতেই তো ডিসক্লেমারে দেয়া থাকে সব কাল্পনিক।
স্থান, কাল, পাত্র, চরিত্র যা কিছু আছে এর মধ্যে সব কাল্পনিক, কোনোটা বাস্তবের সঙ্গে কিছু নেই। যদি মিলে যায় বাস্তবের সঙ্গে সেটা মিলতে পারে কাকতালীয় ভাবে। তো আপনারা তো দেখেন, তো দেখে হাসেন না, কাঁদেন না, তো কি করছেন আপনারা? তাহলে রিয়াকশনটা তো দিচ্ছেন। তো এই যে রিয়াকশনটা আপনি দিচ্ছেন, আপনার মাইন্ড কিন্তু বুঝতে পারছে না যে আপনার সামনে যে টেলিভিশনে যেটা চলছে সেটা ফেক না রিয়েল, সেই জন্য আপনি রিয়াকশন দিচ্ছেন। ঠিক একইভাবে আপনি যে অ্যাক্টিংটা করছেন সেটাও আপনার মাইন্ড বুঝতে পারবে না, আপনার মাইন্ড ওটাকেই সত্যি মনে করবে, তার জন্য রিয়াকশন করবে, রিয়াকশন দেবে। তো এটাকেই বলে law of attraction. Law of অ্যাট্রাকশনের এটাই মূল বিষয় যে অ্যাক্টিং করুন, ফেক অ্যাক্টিং করুন। আপনি যত ফেক অ্যাক্টিং করবেন, নিজের যে জিনিসগুলোকে আপনি চান সেগুলো পেয়ে গেছেন, সেগুলো ব্যবহার করছেন, অনুভব করছেন, এই ধরনের অ্যাক্টিং যত করবেন তত সেই জিনিসটা কিন্তু আপনার কাছে আসতে থাকবে। আপনি মনে করুন সেটাকেই আপনি টানছেন আপনার দিকে, টানতে টানতে একসময় আপনার কাছে চলেই আসবে। বুঝতে পেরেছেন? তো যারা এরকম বলছেন যে সমস্ত বন্ধুরা যে আমি মিথ্যে কথা কেন বলবো, আমি এটা কেন বলবো, ওটা কেন বলবো, তাদের জন্য বলবো যে এটা সেইভাবে নেবেন না, এটা এইভাবে দেখুন। আপনি তো এখানে কারো ক্ষতি করছেন না কথাটা বলে। যে মিথ্যে বলে মানুষের ক্ষতি হয় সেটাই আপনার পাপ হতে পারে। ভগবান বলেছেন যদি ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য মিথ্যে বলেন তাহলে কোনো পাপ নেই। যদিও আমরা এখানে ওই বিষয়ে যাচ্ছি না, আমি এই অ্যাঙ্গেল থেকে বলছি, এই থিওরিটা বোঝাচ্ছি যে আপনি যে মিথ্যেটা এখানে ধরুন বলছেন, ধরুন মিথ্যে আপনার কথাই মেনে নিলাম, আপনি লিখছেন যে ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এটা দেওয়ার জন্য, কিন্তু আমি তো পাইনি, তাও আমি মিথ্যেই বলছি। তো এটা বলার জন্য কি আপনার কোনো ক্ষতি হচ্ছে, না আপনার পার্শ্ববর্তী কোনো মানুষের ক্ষতি হচ্ছে? কারো ক্ষতি করছেন কি আপনি? না তো, তাহলে অসুবিধা কোথায়? তাহলে তো কোনো ব্যাপার নেই। তো এইভাবে এই যে করলেন, এটাই আপনাকে করতে হবে, আর বেশি কিছু নেই। ওই তিনবার ইউনিভার্সকে বলে দিলেন, এখানেই টেকনিক শেষ। এবার যারা খুব ভালো কল্পনা করতে পারেন, যারা ভিজুয়ালাইজ করতে পারেন, তাদের জন্য আর একটা লাইন আমি অ্যাড করে দিচ্ছি, কাজ আমি যুক্ত করে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা শান্ত হয়ে বসে এক মিনিট পারলে এক মিনিট, দু মিনিট পারলে দু মিনিট কল্পনা করুন যে সেই জিনিসটা আপনি পেয়ে গেছেন। বুঝতে পেরেছেন? এটা অপশনাল, যারা কল্পনা করতে পারেন তাদের জন্য বলছি, যারা কল্পনা করতে পারেন না তাদের কিন্তু এটা করতে হবে না। কেউ প্লিজ কমেন্টে লিখবেন না দাদা আমি কি করব, আমি তো আমি কল্পনা করতে পারি না। আপনি পারেন না, আপনার কিছু করতে হবে না, আপনি শুধু লিখবেন, তারপর ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখবেন, হাত জোর করে যেটা লিখলেন সেটা ইউনিভার্সের উদ্দেশ্যে বলবেন, টেকনিক শেষ। যিনি কল্পনা করতে পারেন ভালো, তিনি এর সঙ্গে কল্পনাটাও যুক্ত করে দেবেন। এই হচ্ছে বিষয়। আমি যদি ভালো কল্পনা করতে পারি তাহলে আমি এখানে কল্পনাও করব, এই হচ্ছে ব্যাপার। তাহলে বিষয় ক্লিয়ার, কোনো প্রশ্ন নেই। আচ্ছা, এবার হচ্ছে এই জিনিসটা আপনি দিনের মধ্যে যতবার পারেন রিপিট করতে পারেন। কোনোদিনও ধরুন একবার পারলেন তো একবারই করুন, কোনোদিনও দুবার পারলেন তো দুবার করুন, কোনোবার চারবার পারলেন তো চারবার করুন। এটা আপনি ঘুরিয়ে ফিরিয়ে করতে পারেন যে কোনো সময়। এখানেও একটা আমি অপশন দিচ্ছি, মানে এটাও অপশনাল বলতে পারেন, ভালো করে বুঝে নিন, এটাও অপশন, আপনি চাইলে চুজ করতে পারেন, করতেই হবে এমন কোনো কথা নেই। সেটা কি?
ইলেভেন ইলেভেনে যদি আপনি করেন এগারোটা এগারো টাইম ধরে, সকালে হোক রাতে হোক, তো সেটা কিন্তু ভালো হবে। বা ধরুন চারটে চুয়াল্লিশ, ফোর ফোর ফোর, এই টাইমগুলো তো বিশেষ টাইম। তো আপনার ঘড়িতে ধরুন যখন ইলেভেন ইলেভেন বাজছে, এগারোটা এগারো, বা আপনার ঘড়িতে ধরুন যখন চারটে চুয়াল্লিশ বাজছে, বা কোনো এঞ্জেল নাম্বারকে আপনি পিক করে নিন, একটা এগারো বাজছে, দুটো বাইশ বাজছে, তিনটে তেত্রিশ বাজছে, পাঁচটা পঞ্চান্ন বাজছে, এই পর্যন্তই যাওয়া যাবে, এরপর আর যাওয়া যাবে না। তো এর যে কোনো একটা এঞ্জেল নাম্বারের সময় আপনি যদি করতে পারেন সেটা খুবই ভালো হবে, কারণ ওই নাম্বারগুলোরও তো একটা ভাইব্রেশন আছে, তো আপনি সেই নাম্বারগুলোর এনার্জিও তাহলে পেয়ে যাবেন। এটা কিন্তু আমি আবারও বলছি অপশনাল, করতেই হবে এমন কোনো কথা নেই। তাহলে দুটো অপশনাল বিষয় বলেছি, একটা হচ্ছে কল্পনা করা, একটা হচ্ছে এই টাইম ধরে করা। এগুলি যদি আপনার জন্য করা পসিবল হয় আপনি করুন, না হলে এই দুটোকে বাদ দিয়ে দিন। শুধু ওই তিনটে কাজ করুন, আঙুলের হাতে ঘষে ঘষে লিখুন, তার উপরে ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখুন, তারপর হাত জোর করে ইউনিভার্সকে তিনবার যেটা লিখেছেন অ্যাফার্মেশন বা ইচ্ছের কথা সেটা তিনবার বললেই আপনার টেকনিক শেষ, আর কিচ্ছু করতে হবে না। বুঝতে পেরেছেন? তাহলে এই ছিল আজকের টেকনিক। কে কতটুকু উপকার পেলেন সেটা পরবর্তীতে অবশ্যই জানাবেন, কত দিনে পেলেন সেটা অবশ্যই জানাবেন। আপাতত thank you universe বা ওম শ্রী গুরু জয় কমেন্টে লিখে যেতে পারেন, বা আপনার ঠাকুর দেবতার নামও আপনি লিখে যেতে পারেন, এতেও আপনার মঙ্গল হবে, পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।